Hello, welcome to back my channel Easy Study. Easy Study চ্যানেলের পক্ষ থেকে আজকে ক্লাসে সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। দু হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের আর কিছুদিন পরেই কিন্তু বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হতে চলেছে। তো তোমাদের ধারাবাহিকভাবে আমি এই চ্যানেলে বিভিন্ন সাবজেক্টে সাজেশন দিয়ে থাকি। তো যে সকল শিক্ষার্থীরা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখো তারা কিন্তু অনেক রিকোয়েস্ট করেছিলে যে ম্যাম বিজ্ঞানের একটা সাজেশন দেন, বিজ্ঞান কোন কোন অধ্যায় পড়লে খুব ভালোভাবে আমরা কমন পাবো এবং কোন অধ্যায় থেকে কি ধরনের প্রশ্ন করা হবে। যেহেতু তোমাদের এমসিকিউ আসবে, আবার সংক্ষিপ্ত প্রশ্ন আসবে এবং সৃজনশীল আসবে, তো এক একটার জন্য এক একটা অধ্যায় সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট। আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দেবো কোন অধ্যায়গুলো সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্ট্যান্ট এবং কোন অধ্যায়গুলো সৃজনশীলের জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট। তার জন্য অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে, আর ভিডিওটা কোনোভাবেই স্কিপ করা যাবে না এবং টেনে টেনে দেখবা না, তাহলে অনেক কিছু কিন্তু মিস করে যাবে। প্রথমেও যেটা দেখবো আমরা প্রথমে সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো সৃজনশীল কোনগুলো আসবে? প্রথমত তোমাদের বা বিজ্ঞান পরীক্ষা পঞ্চাশ মার্কের হবে এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় পরীক্ষাটাও পঞ্চাশ মার্কের হবে। তো এই দুইটা পরীক্ষায় কিন্তু একই দিনে অনুষ্ঠিত হবে একই সাথে। তো সেখানে তোমাদের বিজ্ঞানের সৃজনশীলের জন্য সবথেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি, জীবের বৃদ্ধি ও বংশগতি। অষ্টম অধ্যায়ে আছে রাসায়নিক বিক্রিয়া, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট, এখান থেকে হান্ড্রেড পারসেন্ট তোমরা প্রশ্ন পাবে। তারপর তিন নম্বরে আছে এগারো অধ্যায় আলোর অধ্যায়, এটাও তোমরা অবশ্যই ভালোভাবে পড়ে যাবে। তারপরে দেখো নবম অধ্যায় আছে বর্তনী ও চলবিদ্যুৎ, এটা একটু মোটামুটি কম ইম্পর্টেন্ট এইগুলোর থেকে, তবে তারপরও তোমরা একটু পড়ে যাবে। তারপরে দেখো চোদ্দ অধ্যায় আছে পরিবেশ এবং বাস্তুতন্ত্র, এটাও খুব বেশি ইম্পর্টেন্ট। তারপরে দেখো চার অধ্যায় আছে ব্যাপন, অভিস্রবণ ও প্রস্বেদন, এগুলো কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট। তো এটা এই যে ছয়টা অধ্যায় বললাম, এই ছয়টা অধ্যায় হচ্ছে শুধুমাত্র সৃজনশীলের জন্য ইম্পর্টেন্ট। তোমাদের এখান থেকে হয়তো দু একটা এমসিকিউ আসবে, সংক্ষিপ্ত প্রশ্ন এখান থেকে দেওয়ার সম্ভাবনা খুবই কম, তবে সৃজনশীল প্রশ্নগুলো এখান থেকে খুব বেশি দেওয়া হবে, হান্ড্রেড পারসেন্ট শিওর থাকো। তো এখন আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নের জন্য কোন কোন অধ্যায়গুলো খুব বেশি ইম্পর্টেন্ট। তার আগে আমি তোমাদেরকে একটু রিকোয়েস্ট করব যে সকল শিক্ষার্থীরা আজ আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে একটি লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আমার এই চ্যানেলে কিন্তু তোমাদের প্রতিনিয়ত ডায়লগের সাজেশন দিচ্ছি, তারপর কমপ্লিটিং স্টোরি, প্যারাগ্রাফ কম্পোজিশন, সমস্ত বিষয়ের কিন্তু সাজেশন পেয়ে যাবে এই চ্যানেলে। তাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। এবার দেখো আমাদের সংক্ষিপ্ত প্রশ্নের জন্য যে অধ্যায়গুলো খুব বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে প্রথম অধ্যায়, এই যে প্রথম অধ্যায়ে দেখো আমরা কিন্তু এখানেও প্রথম অধ্যায় দিইনি। তো এই প্রথম অধ্যায়ে শুধুমাত্র সংক্ষিপ্ত প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, সংক্ষিপ্ত প্রশ্ন এখানে দেওয়া আছে প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। তো এখানে প্রশ্ন হতে পারে প্রাণী জগৎকে কতটি ভাগে ভাগ করা হয়েছে বা কয়টি শ্রেণীতে ভাগ করা হয়ে গিয়েছে, এইগুলো বিষয়ে। তারপরে দেখো এখানে আবার আছে দ্বিতীয় অধ্যায়, সরি এখানে অষ্টম অধ্যায় আছে, অষ্টম অধ্যায়ে রাসায়নিক বিক্রিয়া। এইটা কিন্তু আমি সৃজনশীলও দিয়েছিলাম, তোমরা যদি খেয়াল করো এই যে এখানে সৃজনশীলও দেওয়া আছে, আবার সংক্ষিপ্ততেও দেওয়া আছে। তাই তোমাদের অবশ্যই বুঝতে হবে এই যে অষ্টম অধ্যায় যেহেতু সৃজনশীল সংক্ষিপ্ত দুইটার জন্য আমি বলেছি ইম্পর্টেন্ট, তাহলে এই অধ্যায়টা আসলে কতটা ইম্পর্টেন্ট। অধ্যায়টা খুব ভালোভাবে পড়বা। আর কোন কোন টপিক থেকে আরও প্রশ্ন আসবে এটা যদি জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। পরবর্তী ভিডিওতে তোমাদের বিজ্ঞান বইয়ের আমি দাগিয়ে দেওয়ার চেষ্টা করব এবং প্রশ্নগুলো দেওয়ার চেষ্টা করব, কোন কোন প্রশ্নগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট কমন পাবে এবং অধ্যায়ে ঠিক কিভাবে পড়তে হবে, কোন কোন লাইনগুলো আন্ডারলাইন করে পড়তে হবে, সব কিছু কিন্তু ডিটেলসে দেওয়া থাকবে। তোমরা অবশ্যই যদি বইয়ের পিডিএফ চাও তাহলেও কিন্তু কমেন্ট করতে পারো। এবার দেখো তৃতীয় নম্বরে আছে ছয় নম্বর অধ্যায় পরমাণুর গঠন। পরমাণুর গঠনটা খুব বেশি ইম্পর্টেন্ট এখান থেকে। তারপর তেরো অধ্যায় আছে খাদ্য ও পুষ্টি, সো নবম অধ্যায় আছে বর্তনী ও চলবিদ্যুৎ, দশম অধ্যায় আছে অম্লক্ষারকের অধ্যায়টা। তো এই অধ্যায়গুলো পড়লে কিন্তু তোমরা সংক্ষিপ্ত প্রশ্ন হান্ড্রেড পারসেন্ট তোমরা অ্যান্সার করতে পারবে। এবার হচ্ছে এমসিকিউ। এমসিকিউ আর কিন্তু কোনো নির্দিষ্ট কোনো সাজেশন থাকে না। এমসিকিউ কমন পাওয়ার জন্য তোমাদের যেটা খুব বেশি করতে হবে সেটা হচ্ছে বিগত বছরের যে জিএসসি পরীক্ষাগুলো হয়েছে, অর্থাৎ তোমরা চাইলে ষোলো থেকে শুরু করতে পারো, দু হাজার ষোলো সাল থেকে দু হাজার একুশ সাল বা দু হাজার বাইশ সাল পর্যন্ত যতগুলো বোর্ড আছে সবগুলো বোর্ডে এমসিকিউ তোমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পড়ে যাবে। কারণ ওখান থেকে তোমরা বিগত পাঁচ বছর, ছ বছর, সাত বছরের এমসিকিউগুলো পড়লে হান্ড্রেড পারসেন্ট সেখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো এই ছিল আজকের সাজেশন, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর তারপরও যদি কোনো কিছু প্রশ্ন থেকে থাকে জানার জন্য অবশ্যই কমেন্ট করে জানিও, তোমাদের প্রত্যেকের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর আমার যদি কোনো রকম ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।